বাংলাদেশের বেশিরভাগ মানুষের জন্ম তারিখ পহেলা জানুয়ারি। এটা বলতে গিয়ে আমার হাসি আসতেছে। তো আমাদের কাজের অভিজ্ঞতার মধ্যে বলতে পারতেছি যে একজন বৃদ্ধ মাকে জিজ্ঞাসা করলাম যে খালা আপনার কত বছর? তো আমার তো বাবা কত বছর এই সঠিকটা জানি না, তো হবে একটা 60-70 বছর। তো আপনার নাম কি? বলে যে হাসার বলে আমেনার মা। তো খালা আপনার নামটা বলতে পারতেছেন না? তো সবাই আমাকে আমেনার মাই বলে ডাকে। তো কথাগুলো শুনেন, আমি একটা বলি মজার বিষয় হলো গিয়ে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা হসপিটালে বাধ্যতামূলক করে দেওয়া হবে, যখন একটা সন্তান জন্মগ্রহণ করবে তখনই তার জন্ম তারিখ সার্টিফিকেট বাধ্যতামূলকভাবে দিতে হবে গার্জিয়ানের কাছে, তাহলে তার সঠিক অ্যাকচুয়াল জন্ম তারিখটা থাকবে। এরপরে যারা দায়ী আছে গ্রামগঞ্জে মহিলারা বাচ্চা প্রসব করে থাকে, তাদেরকে ওটা বাধ্যতামূলক করে দিতে হবে। যখন বাচ্চাটা জন্মগ্রহণ করবে তখনই তার কোন দিন জন্ম হয়েছে, কীবারে জন্ম হয়েছে, কোন জায়গায় জন্মগ্রহণ করেছে, এটা করে দিতে হবে। তাহলে দেখবেন প্রত্যেকটা লোকের জন্ম তারিখ সুন্দরভাবে বলতে পারবে, তার নাম বলতে পারবে। তো ওই যে আমাদের বাংলাদেশে এই ক্লাস, এই যখন প্রাইমারি স্কুল শেষ করলো হাই স্কুলে যাবে, তখন তার জন্ম নিয়ন্ত্রণ লাগবে হাই স্কুলে ভর্তি হতে গিয়ে। তখন এই টিচাররা তার আসল জন্ম তারিখ খুঁজে পায় না, টিকা কার্ড খুঁজে পায় না। তখন নিজের মন মতো যে তো কিরে এই ফয়সাল তোর বয়স কত হবে, স্যার জিজ্ঞাসা করলো ছাত্রকে, স্যার আমি তো কইতারি না, এরকম প্রশ্ন উত্তর দিয়ে থাকে। তো কত বছর হবে মনে হয় তোর, যে আমি এই বাইর বড় সেই বাইর বড় হের পরে হয়েছি, এগুলা উদাহরণ দেয়। তখন স্যার তো হাসি মাইরে বুঝা পালা, তো স্যারে একটা বসায় দিচ্ছে মতো 10-12, এই আবার ঘুরে গেলে পহেলা জানুয়ারি আইয়ে। তো বাংলাদেশে যে সংখ্যক বেশি মানুষের জন্ম তারিখ পহেলা জানুয়ারি, মনে হয় বিশ্বে আর কোনো রাষ্ট্রে নাই। তো কথাটা হাস্যজনক হলেও এটা গুরুত্ব দেওয়া দরকার প্রশাসনের। তো এইটুকুই আমার বলতে ভাই হাসি হলো, কারণ আমরা ফিল্ডে কিছু কাজ করতে হয় মাঝে মাঝে এগুলো ফেস করি। তো আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যদি কথাটা যদি সত্য হয় কিনা একটু কমেন্টে বলে যাবেন।